দর্শক, আমরা যেমনটি জানতে পেরেছি, গত ছয় তারিখ মাদক সেবনকে কেন্দ্র করে তেজগাঁও কলেজে শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার্থীদের উপর হামলা চালায় ছাত্রদলের শিক্ষার্থীরা। আর এই ফলশ্রুতিতে আজকে হসপিটালে সেই যার উপর হামলা চালানো হয়েছিল সে শিক্ষার্থী হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আর এই ফলশ্রুতিতে আজকে ফার্মগেট মোড়ে তেজগাঁও কলেজের শিক্ষার্থীরা ফার্মগেট মোড়ে তারা অবরোধ কর্মসূচি পালন করছেন। তাদের সাথে কথা বলে আমরা যতটুকু জানতে পেরেছি দর্শক, তারা বলছেন যে খুনিদের যতক্ষণ পর্যন্ত তার দৃষ্টান্তমূলক শাস্তির আশ্বাস আমরা না পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের যে আন্দোলন আমরা সেটা চালিয়ে যাব। আর দর্শক, আপনাদের তেজগাঁও কলেজের শিক্ষার্থীদের যে শাহবাগ মোড়ে তারা যে অবস্থান কর্মসূচি পালন করছেন সেখান থেকে তাদের আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম দর্শক।